অনেক সময় যারা স্ট্রোক থেকে রিকভার হয়ে আসে তাদের কিন্তু অনেক সময় বাসায় গিয়ে স্ট্রোকের কিছু চিকিৎসার প্রয়োজন হয়। তখন দেখা যাচ্ছে আমার তখন সে হসপিটালের যে অধ্যায় সেটা কিন্তু শেষ করে আসে। তখন কিন্তু তাকে বাসায় যেয়ে কয়েকটা জিনিস মানতে হয়। তাদেরকে অবশ্যই ফিজিওথেরাপি দিতে হবে। অনেক সময় দেখা যায় রোগীর ডান হাত ডান পা প্যারালাইজ থাকে, সে কিন্তু ভাবে এটা এমনি ঠিক হয়ে যাবে, আসলে কিন্তু তা না। ওষুধের পাশাপাশি অবশ্যই তাকে ফিজিওথেরাপি দিতে হবে এবং মাসেলের পাওয়ারটাকে গেইন করাতে হবে। সো এই জন্য আমরা নিয়মিত ফিজিওথেরাপি দিব। অনেক সময় তার কথা বলতে কথা আটকে আসে, এই জন্য আমাকে এটাকে বলে আমরা স্পিচ ও ল্যাঙ্গুয়েজ থেরাপি। তারা কীভাবে কথা বলতে হয় সেটা শিখিয়ে দিবে। এছাড়া তাদের অকুপেশনাল থেরাপি বলি আমরা। এই ধরনের থেরাপি যারা লিখতে সমস্যা হয়, হাতে ধরে খেতে সমস্যা হয়, তাদের কিন্তু কাপড় চাপড় যে পরতে সমস্যা হয়, এগুলো কিন্তু শিখিয়ে দেওয়া হবে। এছাড়া বাসায় গেলে অনেক সময় দেখা যায় তাদেরকে রক্ষণাবেক্ষণের জন্য এক ধরনের বেড পাওয়া যায়, সেটাকে বলি আমরা নিউমেটিক বেড বা এয়ার ম্যাট্রেস। যেই যেই যে বেডগুলা আসলে মেশিন দিয়ে ফুলানো থাকে যাতে পিছনে যাতে ঘা না হয়, আমরা এটা বলি বেড সোর, বেড সোর যাতে না হয় সেজন্য অনেক সময় দুই ঘন্টা পর পর রুগীকে আমরা উল্টিয়ে দিই এবং ওই বেডে আমরা কিন্তু রাখার ব্যবস্থা করতে হয়। এছাড়া রোগীর জন্য হুইল চেয়ার লাগে, অনেক সময় তাকে ওয়াকিং এইড লাগে এবং তাকে কিন্তু রেগুলার মেডিসিন খেতে হবে, তার হাই কোলেস্ট্রল ওষুধ খেতে হবে, তার ব্লাড প্রেশার কমানোর জন্য ওষুধ খেতে হবে এবং তার ডায়াবেটিসের ওষুধ থাকলে ডায়াবেটিসের ওষুধ খেতে হবে এবং তাকে কিন্তু সুস্বাদু খাবার এবং পুষ্টিকর খাবার খেতে হবে। এবং তা অনেক সময় তাদেরকে দেখা যাচ্ছে তার মানসিক ভেঙে পড়ে, তাদের স্ট্রোকের কারণে তার প্যারালাইসিস হয়েছে, এই জন্য সে মন ভেঙে পড়ে, যেমন এটাকে বলি অ্যাংজাইটি, ডিপ্রেশন। অনেক সময় তাকে পারিবারিক সাপোর্টটা অনেক ইম্পর্টেন্ট। অনেক সময় একটু আমাদের কাউন্সিলর, সাইকোলজিস্ট কাউন্সিলর লাগে তাকে ঠিক করার জন্য। সো আপনারা কিন্তু এই স্ট্রোক পরবর্তী যে আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই করবেন, তাহলে কিন্তু সে সুন্দর হয়ে আগে যেহেতু সে হুইল চেয়ার বাউন্ড ছিল সে কিন্তু অবশ্যই হাঁটতে পারবে, যদি আমরা তাকে প্রপার থেরাপি এবং প্রপার গাইডলাইন যদি তাকে আমরা দিই। ধন্যবাদ সবাইকে।